হইচই আড্ডা টাইমসের পাশাপাশি আরও একটি নতুন ওটিটি প্ল্যাটফর্ম যোগ হলো, নাম ফ্রাইডে। ওটিটির দৌলতে হাতের মুঠোয় সারা বিশ্বের বিনোদন দেখা যায়। বাংলা সেলেবরা কি Binge Watch করে থাকেন? কি বলছেন তারা, শুনবো।
Binge Watch আমার কোনো কালই হয়নি। মাঝে মধ্যে খুব ভালো লাগে কোনো একটা জিনিস, সেটা দেখি, কিন্তু Binge Watch কখনোই করিনি। কিন্তু খুব ভালো যে ফ্রাইডের মতন একটা ওটিটি প্ল্যাটফর্ম আসছে, যেখানে অনেক অনেক ইন্টারেস্টিং নতুন বাংলা কন্টেন্ট আমাদের দর্শকরা দেখতে পাবেন এবং অনেক রকম কাজ আমরা এক্সপ্লোর করতে পারবো।
একদমই করা হয় ভীষণভাবেই, কিন্তু একটা নতুন প্ল্যাটফর্ম ওটিটি, আরেকটা নতুন জায়গা যেখানে আরও কাজের বেশি সুযোগ, আরও ভালো ভালো প্রচুর সুন্দর সুন্দর কন্টেন্ট দেখার সুযোগ।
ভীষণভাবে। আমি যখন ট্রাফিক জ্যামে আটকে যাই, আমি তখন ফোনে ওটিটিতে I watch. হ্যাঁ, কারণ ট্রাফিক জ্যামটাতে ভীষণ তখন টেনশন হতে আরম্ভ করে। সত্যি আজ থেকে ঠিক 4-5 বছর আগেও, কোভিডের আগে কিন্তু আমরা এটা ভাবিনি যে হাতে একটা ফোন নিয়ে পুরো পৃথিবীটা আমাদের। এবং বহুকাল আগে যে ঘটনাটা বলেছিলেন গৌতম চট্টোপাধ্যায়, সেটাই আজকে সত্য।
হ্যাঁ, নিশ্চয়ই। মানে আমি সত্যি সত্যি আমরা এখন মানে গোটা বিশ্বে যে ধরনের কাজ হচ্ছে, এমনকি হিন্দিতেও যে ধরনের কাজ হচ্ছে, যে স্ট্যান্ডার্ডের কাজ হচ্ছে, সেগুলো মানে না দেখা খুব, আমি মনে করি অভিনেতা হিসেবে একজন একটা খুব ক্রাইম। বিশেষ করে আমার যে সব কন্টেন্ট ভালো লাগে তা নয়, কিন্তু অভিনয়টা একটা মারাত্মক ভালো হচ্ছে, সেটা সর্বভারতীয় ক্ষেত্রেও হচ্ছে, আন্তর্জাতিক ক্ষেত্রে তো হচ্ছেই।
প্রচণ্ড ভীষণ করা হয়, মানে লকডাউন থেকে মানে এই বদ রোগটা বেড়ে গেছে আর কি।
করি না, একদমই করি না, তার কারণ সময় হয় না। এবং সেটার ভালো ভালো দিক আছে, মন্দ দিক আছে আর কি। কিন্তু ওই আর কি, যখন প্রচুর প্রচুর লোকে বলতে শুরু করে যে এইটা না দেখা উচিত, তখন আমি না রাত্রে, আমি ভীষণ ঘুমপ্রিয় মানুষ, তো এই বিঞ্জ ওয়াচটা হচ্ছে ঘুমের সব থেকে বড় শত্রু, তো যার ফলে আমার করা দেখা হয়ে ওঠে না।
আমি না অ্যাকচুয়ালি আমি কমপ্লিট ওটিটি পার্সন, because আমি বাড়িতে ঢুকি, ঢোকার পর থেকে শুধু সিরিজই দেখে যাই। মানে বাংলাও দেখি, English definitely Netflix all the time দেখি আমার ঘরে। এখন ডেফিনেটলি ফ্রাইডে দেখবো। এবং এখন যুগটাই যেটা পড়ে গেছে যে আমরা অনেক বেশি ওটিটি দেখি। একটা সিনেমা বানানোর পর হলে গিয়ে দেখবে একটু মাইন্ডসেট ভালো হয়েছে তো তারপরে যাবো। ডেফিনেটলি সিনেমা থাকবে এবং আমরা সবাই সিনেমাকেই ফার্স্ট প্রেফারেন্স দেবো, কিন্তু ভালো ওটিটির জন্য আমরা সবাই ওয়েট করে থাকি।
অ্যাবসলিউটলি, আমি এখন মানে I think আমাদের জন্য নেটফ্লিক্স অ্যান্ড চিল যে শব্দটা, আমি সেই প্ল্যাটফর্মটারই নাম নিয়ে যদি বলি, ইনস্ট্যান্ট আমি এখন আসার আগে যখন রেডি হচ্ছি, I am watching a series, it's called Designated Survivor. So it's মানে আমি দেখতে দেখতে it's always binge watching something or the other. So OTT has always it's been like a blessing for me.
আমি ম্যাক্সিমাম করেছি যখন কোভিড ছিল। অনেক সিনেমা বহু বছর দেখিনি, যেগুলো কোভিডে ওটিটিতে দেখেছি, এবং সেটা সুবিধে হচ্ছে আমি আমার সময় মতো সুবিধে মতো দেখছি।
আমার ডিপেন্ড করে, যখন আমার শ্যুট থাকে না, একটু ফাঁকা সময় থাকে, তখন ডেফিনেটলি Binge Watch করতে ভালোবাসি, প্রচুর কাজ দেখতেও ভালোবাসি। এবং আমার জন্য যেটা সবথেকে আনন্দের বিষয় যে বাংলায় আরেকটি ওটিটি প্ল্যাটফর্ম, একটি বাংলা ওটিটি প্ল্যাটফর্ম, আমাদের জন্য আরও কাজের অপরচুনিটি এবং আমাদের অডিয়েন্সকে আরও এন্টারটেইন করার অপরচুনিটি, সবটাই খুবই আনন্দের।
ওটিটির দৌলতে Binge Watch অনেকেরই পছন্দের, এমনটাই জানালেন বাংলার তারকারা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।